আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। এই মুহূর্তে আমরা যাচ্ছি বীরে রাওহা কূপে। আমরা মদিনা থেকে বীরে শেফা এসেছিলাম। বীরে শেফা থেকে আমরা এখন বীরে রাওহার দিকে যাচ্ছি, অর্থাৎ বদরের দিকে এসেছিলাম মদিনা থেকে, এখন বদর দিক থেকে আমরা মদিনার উদ্দেশ্যে যাচ্ছি। এবং বীরে শেফার পরেই যে কূপটি কয়েক কিলোমিটার সামনে এগুলোই পাওয়া যায়, সেটি হচ্ছে বীরে রাওহা, Bir A Rawha. আমরা চলে আসলাম বীরে রাওহা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বীরে রাওহা। আমরা চলে আসলাম বীরে রাওহা। এখানে
मस्जिद बंद है भाई।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চলে আসলাম বীরে রাওহা। বীরে রাওহা কিন্তু সংস্কার কাজ চলমান থাকায় ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, এবং এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন তার ভিতরেই রয়েছে কিন্তু বীরে রাওহা কূপটি। সেখানে এই মুহূর্তে কিন্তু সংস্কার কাজ চলছে, সেজন্য এখানে এই কূপটিতে প্রবেশ করতে দিচ্ছে না। কিন্তু এই কূপের পানি এখানে এনে ওরা বিক্রি করছে। দেখতে পাচ্ছেন যে এই কূপের পানি বিক্রি করছে প্রত্যেকটা বোতলে ভরে।
बाकी वाल थोड़ा जी में हुक्म चाहिए, हुक्म करो।
এখানে কূপের পানি বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা রয়েছি বীরে রাওহা এবং এখানে দেখা যাচ্ছে গাদা দেখা যাচ্ছে। এই যে এই মসজিদটিতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছিলেন, কিন্তু এই মুহূর্তে এই কূপটিও বন্ধ করে রাখা হয়েছে সংস্কার কাজ চলমান থাকায়, এবং মসজিদটিও কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। প্রিয় দর্শক দেখছেন বীরে রাওহা। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সাহাবীদেরকে নিয়ে এই কূপের পানি পান করেছিলেন। এই কূপের পানি মিষ্টান্ন পানি, এবং তিনি যখন সাহাবীদেরকে নিয়ে যখন তিনি বদর থেকে মদিনায় যাচ্ছিলেন তখন এখানে যাত্রা বিরতি দিয়েছিলেন। এই যে এই কূপের যে সংস্কার কাজগুলো চলছে সেখানে তার বাইরে দেখতে পাচ্ছেন যে ওনারা ছবি দিয়ে দিয়ে দেয়া আছে যে কূপটি, এই ছিল কূপটি, ভিতরেই এই ওয়ালটির ভিতরেই কূপটি বর্তমানে বন্ধ রয়েছে। সেখান থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা রয়েছে। এবং এখানে যে মসজিদটি ছিল এই মসজিদটির ছবি দেখতে পাচ্ছেন। এখানে মসজিদ, এই ছিল মসজিদটি, সেটি সংস্কার কাজ চলছে। বীরে রাওহা সামনে রয়েছে আমরা এই মুহূর্তে। প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। এই মুহূর্তে আমি রয়েছি বীরে রাওহা। বীরে রাওহা স্থানটি হচ্ছে বদর থেকে মদিনায় যাওয়ার পথে। আমরা বদর থেকে মদিনা যখন যাচ্ছিলাম প্রথমে আমরা বীরে শেফাতে ছিলাম। বীরে শেফা আমরা দেখেছি, দেখে যাওয়ার পথেই প্রায় 7-8 কিলোমিটার মদিনার দিকে এগুলেই রাস্তার পাশেই রয়েছে বীরে রাওহা। বীরে রাওহা স্থানে আমি রয়েছি, কিন্তু সংস্কার কার্যক্রম চলার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি, কারণ ভিতরে যাওয়ার পথটি বন্ধ করে দেওয়া হয়েছে, গেটটি বন্ধ করে রাখা হয়েছে, ভিতরে সংস্কার কার্যক্রম চলছে। প্রিয় দর্শক, এখানে যে কূপটি বীরে রাওহা কূপ, সেই কূপটি ইসলামে এর গুরুত্ব অনেক বেশি, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদর থেকে সাহাবীদেরকে নিয়ে যখন মদিনায় যাচ্ছিলেন, যাওয়ার পথে সাহাবীরা যখন তৃষ্ণার্ত ছিলেন তখন এই কূপের পানি কিন্তু পান করেছিলেন। এই কূপের পানিটি মিষ্টান্ন পানি এবং দেখতে পাচ্ছেন এই কূপটি এই ওয়ালটার ভিতরেই কিন্তু এই কূপটি রয়েছে, যা বর্তমানে সংস্কার কার্যক্রম চলছে। এবং বলা হয়ে থাকে যে মিশর থেকে যত নবী রাসূলগণ মক্কায় এসেছেন এবং এই পথিমধ্যেই কিন্তু ওনারা এখানে থেকেই পানি পান করতেন। এই কূপটির নাম হচ্ছে বীরে রাওহা। প্রিয় দর্শক, এখানে আরো বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটি রাত্রি যাপন করেছিলেন, এক রাত যাপন করেছিলেন এবং নবী যখন রাত্রি যাপন করেছিলেন সাহাবারা কিন্তু এখান থেকে পানি পান করেছিলেন। প্রিয় দর্শক, এখানে একটি মসজিদ আছে, যে মসজিদটি ভিতরে রয়েছে। এই হচ্ছে মসজিদটির যে কাঠামো, এই মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছিলেন এবং দেখতে পাচ্ছেন এই মসজিদটি। প্রিয় দর্শক, এই মসজিদটির সংস্কার কার্যক্রম কিন্তু ভিতরে চলছে এবং এটি ছিল এই মসজিদটি, যা আমরা এখন এই মুহূর্তে দেখাতে পারছি না যেহেতু সংস্কার কার্যক্রম চলছে। প্রিয় দর্শক, এই বীরে রাওহার গুরুত্ব ইসলামে অনেক বেশি, যা আসলে বিভিন্ন নবী রাসূলগণ এই কূপের পানি পান করেছিলেন আলহামদুলিল্লাহ, এবং একটি মিষ্টান্ন পানি কিন্তু এই বীরে রাওহার পানি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বীরে রাওহা থেকে, বদরের থেকে আমরা মদিনার পথে যাওয়ার পথেই কিন্তু এই বীরে রাওহা কূপটি পাওয়া যায়। দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে বীরে রাওহা কূপটি এই যে দেখতে পাচ্ছেন, ওনাদের পেছনে যে ছবিটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বীরে রাওহা। সংস্কার কার্যক্রম চলার কারণে এখানে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, আমরা বাহির থেকে এই ভিডিওটি করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই বীরে রাওহা কূপটি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।